আবার লাইভে কবে আসবো আমি জানি না, কারণ একটা মামলা হওয়ার পর আপনার আমি সারাটা জীবন মানুষের জন্য লড়ে গেছি। একটা মামলা হওয়ার পর তার আত্মীয় স্বজনরা দৌড়ায়, এরপরে আপনার জামিন চায়। তবে আমার মনে হয় না যে আমি রাসেল মিয়ার জামিন চাওয়ার জন্য আল্লাহর দুনিয়ায় এই পৃথিবীতে কেউ আছে। তো আমি এতটাই অসহায়। এবং দেখেন আজকে আমি পুরুষ মানুষ হওয়ার পরেও আমি মিথ্যার শিকার, এবং আমি কিন্তু তার নামে একটাও বদনাম বলি নাই, কারণ আমি একদিন হলেও সংসার করছি, আমি কোনো বদনাম আমি বলবো না, কারণ পৃথিবীর সব মানুষের কাছে আমার ভালো হওয়ার দরকার নাই, কারণ আল্লাহ জানে আমার, আমি কোরআনের সামনে আমার কতটুকু সততা এবং আদর্শ থাকলে আমি কোরআনটা সামনে রেখে আল্লাহকে হাজির নাজির করে সবগুলো কথা বললাম। আমি এখনো বলছি এই কথাগুলোর মধ্যে আমার জানা মতে একটি মিথ্যা কথা নাই। তো আমি দেখেন আমি খুব মানবতর জীবনযাপন করি। আজকে এটা আমারই দেওয়া একটা মাদ্রাসা ছিল, এখানে ছয় সাত জন এতিম বাচ্চা থাকে। এই যে দেখেন, এই যে আমি কোথায় ঘুমাই দেখাও তো একটু ভাই। আমি তার বাসা থেকে চলে আসছি আজকে চার দিন, চার দিন ধরে আমি এই ফ্লোরটার মধ্যে শুয়ে রয়েছি, ঘুমাচ্ছি এখানে। আর এই যে এখানে ছয় সাত জন এতিম বাচ্চা আছে, মাদ্রাসাটা আমারই দেওয়া। তো আমি রাসেল মিয়া বছরের পর বছর জেলে থাকলে আমি শুধু এটুকু বলবো যে আমাকে যারা অতিরিক্ত ভালোবাসেন আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই মিথ্যা থেকে বেঁচে উঠতে পারি। এবং বিশ্বাস করেন আমি মুসলমান, আমার এত বড় কলিজা হয়ে যায় নাই যে পবিত্র কোরআন সামনে রাইখা আল্লাহকে হাজির নাজির করে আমি কোনো মিথ্যা বলবো। আমি তার ছোট সন্তানটাকে, আমি যেহেতু সন্তান থেকে বঞ্চিত, আমার সন্তানটাকে আমি আমার কাছে পাই না, আমি তার সন্তানটাকে শুধু তার সন্তানটাকে আমি ঠোঁটের মধ্যে চুমু দিতাম, যে আমি মনে করতাম যে আমার সন্তানকে আমি চুমু দিতেছি, এই ফিল করে আমি তাকে তার সন্তানকে আমি চুমু দিচ্ছি। সে বরং আমাকে নিয়ে অধিক সময় কাটানোর জন্য সে তার বাচ্চাদেরকে অবহেলা করছে, আর মামলা করে এটা তার অভ্যাস। এর আগে তার হাজব্যান্ডের নামে সে মামলা করছে, এর আগে সে বিয়েতে লিখছে সে বিধবা, সে বিধবা না, তার হাজব্যান্ড এখনো আছে।
এবং আমি এইটুকু বলবো যে আমার জীবনটাকে, আমার এই বর্ণাঢ্য কেরিয়ার, আমি ভাই আমার এই ইন্ডাস্ট্রিতে বলেন, আমারকে যে একটা মানুষ হাত ধরে যে একটা চলচ্চিত্রে নিয়ে যাবে বা নাটকে নিয়ে যাবে, এমন কোনো আত্মীয় স্বজন আমার ছিল না। আমি ঘুরে ঘুরে কষ্ট করে করে আমি এই ইন্ডাস্ট্রিতে মাত্র দাঁড়াইছি, মাত্র আমার একটার পর একটা ছবি রিলিজ হচ্ছে, একটার পর একটা নাটক রিলিজ হচ্ছে। সেই মুহূর্তে আমি একটা মানবতা দেখাইতে গিয়া আমার জীবনটা শেষ হয়ে গেল। আমার সবচেয়ে বেশি খারাপ লাগে যে মানুষরা আমার স্ক্রিনে দেখলে, আমার কোনো কথা শুনলে বা কোনো একটা বিপদে পড়লে আমার দিকে তাকায় থাকে যে রাসেল ভাই কখন আমাদের পক্ষে দুইটা কথা বলবে। সেই আমাকে মানুষের কাছে এইভাবে খারাপ করে দিল। তো আমি বলবো যে দেখেন, সে লাইভে যতগুলো কথা বলছে সবগুলো বেশিরভাগ কথাই সে মিথ্যা বলছে, এবং আমাকে একা পেয়ে সে এবং তার যে একটা আত্মীয় স্বজনের মহল আছে আমাকে নিতান্তই টর্চার করছে। আর যে কথাটা বলে আমি তাকে মারছি, এখানে একটা দিন আমি তাকে দুইটা থাপ্পড় দিছি, দুইটা হয়তো বা তিনটা, তিনটা থাপ্পড় দিছি এবং মোবাইল দুইটাও আমি ভাঙছি, মিথ্যা বলবো না। কিন্তু দেখেন আমি কিন্তু এই যে তার বার্থডে গেছে, আমি কিন্তু তাকে একটা ফোন কিনে দিছি, আমি তাকে হাত মোজা কিনে দিছি, পা মোজা কিনে দিছি, তাকে বোরকা কিনে দিছি, এবং দেখবেন যে লাইভের পিছনে যে পবিত্র কোরআন শরীফ, এটাও আমি তাকে কিনে দিছি। তো আমার কথা হইল যে আমি যে চক্রান্তের শিকারটা হইছি, আমি জেল খাটবো, এতে আমার বিন্দু পরিমাণ দুঃখ নেই, আমার বিন্দু পরিমাণ ভয় নেই। আমার দুঃখটা হচ্ছে, ভয়টা হচ্ছে, দেখবেন যে আমার ভেরিফাইড facebook আইডিটার মধ্যে আমি facebook আইডিটা যখন খুলি তখনই আমি দেখছি যে আল্লাহ, এই যে আমি রাসেল মিয়া মৃত্যুর পর সবাই যেন বলে আল্লাহ রাসেল মিয়া মানুষটা ভালো ছিল। তো আমি ভয় পাচ্ছি যে এই জিনিসটা নিয়ে মানুষটি আমাকে ভুল বুঝে। আমি বলবো যে আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমার জীবনে আমি লোভ করি নাই, আমার কোনো, এই যে দেখেন, আমার কোনো কোনো অ্যাকাউন্ট নাই, আমার কোনো টাকা নাই, কোনো মানে পয়সা নাই। আমি যতটুকু আর্ন করছি আমার জীবনে, ততটুকু যে মাদ্রাসা বলেন, মানুষের পাশে দাঁড়ানো বলেন, আমি সব মানুষের জন্য খরচ করে দিছি। নিজের যে একটা ভবিষ্যৎ পরিকল্পনা, এটা আমি কোনোদিন করি নাই। তো আপনারা আমারে ভুল বুঝবেন না, কারণ আমি আপনারা যারা আমাকে আগে যেভাবে ভালোবাসতেন, আপনারা সত্যটা জানার পরে আমি যদি অপরাধী হই তাহলে আমার আপনারা ভুল বুঝেন, আমার অপবাদ দিয়ে, আমার কোনো দুঃখ নাই। আমি আপনারা আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।